আজকে আমি একটা পুরাতন গানে ড্যান্স পারফরমেন্স করতে যাচ্ছি, যেখানে আমার পার্টনার হলো Fariha Rahman. খুবই ট্যালেন্টেড একটা মেয়ে, ও নাচের উপরেই ওর পড়াশোনা। সাথে আমাকে ফেলেছে, আমার খুবই ভয় লাগছিল, because ও খুবই এক্সপার্ট।
বাবারে বাবা কই দিলা বিহিয়া, জমিনে পেইচা সোনা দানা দিয়া।
আলহামদুলিল্লাহ ওর সাথে কিছুটা হয়তো বা মিলিয়ে নিতে পেরেছি, বাকিটা কেমন লাগলো কেমন করলাম সেটা তো আপনারাই জানাবেন। আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করব।
বাবারে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচিয়া, শ্বশুর মানে না শাশুড়ি মানে না জামাই মানে না রে বাবা, বাবা রে বাবা কারে করলাম বিয়া।
সবাই নিশি জাগে স্বামীর নিয়া, আমার স্বামী আসেন নেশা করিয়া, বিছানা পাইলে ঘুমাইয়া পড়ে, আদর করে না রে বাবা।
ঘুমের ভানে থাকি বিছানায় গিয়া, জেগে স্বপন দেখি মশারি নিয়া, দেয়ালের পাশে দড়িয়া মরি, ঘুম তো আসে না রে বাবা, বাবা রে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচিয়া।
বাবারে বাবা কই দিলা বিহিয়া, জমিনে পেইচা সোনা দানা দিয়া।
বাবা রে বাবা কারে করলাম বিয়া, ঝগড়া করে নাচিয়া নাচিয়া।
বাবারে বাবা কই দিলা বিহিয়া, জমিনে পেইচা সোনা দানা দিয়া।
আমার মনে হয় যে তোমাদের পারফরমেন্সে অনেক অ্যাক্ট করার অনেক জায়গা ছিল, অনেক এক্সপ্রেশনের জায়গা ছিল। I like the energy. ফারিহার energy আমার ভালো লেগেছে। হাফিজ আরেকটু মনে হয় আরেকটু বডি টডি আরেকটু ফ্লেক্সিবল করে আরেকটু ঝাঁকাতে পারতে আমার মনে হয়।
পারফরমেন্স ওয়াইজ এনজয়েড ইট, মানে Expression ছিল, অ্যাক্টিং ছিল, কই করলাম বিয়া, ঝগড়া নাচিয়ে, মানে যে দুজনের ভিতরে যে আহ্লাদ সুলভ বিদ্বেষ সেটা এসছে।
Thank you.
ফারিয়া, তোমার যে জায়গাটা লিরিক্সের, ওই জায়গাটা তুমি এত ইনভলভ এবং ওইটাতে এক্সপ্রেশন, বাকি যখন ও বলছে সেখানে এক্সপ্রেশন আমার কাছে কম লেগেছে একটু।
তো টোটাল অ্যাক্ট তো আমি তো প্রত্যেককেই দেখছি, প্রতিক্রিয়া দেখছি, ক্রিয়া দেখছি, এইভাবেই তো একটা হয়। কেমন?
আমিও খুব এনজয় করেছি।
Thank you so much.
তোমাদের এনার্জি লেভেল খুব ভালো লেগেছে, এক্সপ্রেশন চমৎকার ছিল এবং দুজনের মধ্যে বোঝাপড়ার যে বিষয়টা চমৎকার ছিল। All the best, thank you.
Stand up comedy এটা আসলে ফার্স্ট টাইম করতে যাচ্ছি। এমনিতে মজা করা হয় বন্ধু বান্ধবের সাথে, ভাই ব্রাদার সবার সাথে, এটা সবসময় একটু মজা করি, মজা করতে, সবাইকে পচাতে, এটা আমার ভালো লাগে।
আপনাকে আগে আমরা বড় পর্দায় দেখতাম, ছোট পর্দায় দেখতাম, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পর্দায় দেখতাম, কিন্তু এখন তো দেখি আপনার বাসায় কোনো পর্দা নাই। আপনি কি কাজ বাজ ছেড়ে দিয়েছেন?
স্টেজে ফার্স্ট টাইম কমেডি করতে যাচ্ছি, আমি নার্ভাস এটা নিয়ে, আমি জানি না কেমন হবে বা কেমন কি করব।
আমি অল টাইম রেডি।
তাহলে চলুন শুরু করি ইন্টারভিউ।
কি ও আচ্ছা,
এবার ব্যাপারটা স্ক্রিপ্টেড, তো ওখান থেকে তারপর অনেক নিজের অনেক কিছু ঢোকানোর ট্রাই করেছি, তারপরে তো এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারির উপর নিজের একটা ব্যাপার আছে। তো দেখা যাক কেমন করি, আমি আমার সেরাটা দেওয়ার ট্রাই করব, আপনারা জানাবেন কেমন লাগলো।
যাই হোক ম্যাম, তবে ম্যাম আপনাকে রাগ করলে কিন্তু খুবই সুন্দর লাগে।
কোথায়
আপনার এই সৌন্দর্যের রহস্য নিয়ে যদি একটু বলতেন।
আমার এই পারফরমেন্সগুলো দেখতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে দীপ্ত স্টার হান্টে, Deepto TV এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে। এবং হ্যাঁ, আমার পারফরমেন্স কেমন ছিল সেটা জানাতে বলা যাবে না, জানাতে হবে দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের কমেন্ট বক্স।
সেলফিতে ওই মুখ দেখবো যখন, নিজেই নিজের প্রেমে পড়বো তখন। ভাল লাগছে? ভাল লাগছে না। উপস, আমি তো ফিল্টার দিতেই ভুলে গিয়েছি। আচ্ছা কি বলুন তো, সে কখন থেকে আমি ওয়েট করছি। এখনকার দিনে সাংবাদিকদের কি হয়েছে, তারা নিজেদেরকে মনে করে সেলিব্রিটি। আজকাল আমার একটু কাজ কম দেখে আমি একটু টাইম দিলাম, কিন্তু ওমা, তার আসার কোনো খবরই নাই। ওফো,
ইংটং,
কে?
এটা কি নায়িকা পেত্নিমণির বাসা?
হ্যাঁ, আমি পেতনিমণি।
ও ম্যাম, আমি দৈনিক নিউজ 24 পত্রিকা থেকে এসেছিলাম।
ভাইয়া, নিউজ 24, আসেন আসেন, বসেন বসেন।
ম্যাম, তারপর আপনি কেমন আছেন?
ভাইয়া, আমি সবসময় ভালো থাকি।
বাহ বাহ, খুবই ভালো। তাহলে ম্যাম আপনি রেডি?
আমি অল টাইম রেডি।
তাহলে চলুন শুরু করি ইন্টারভিউ।
কি? ও আচ্ছা, হ্যাঁ শিওর।
ম্যাম, শুরুতেই আমরা বলতে চাই যে আপনাকে আগে আমরা বড় পর্দায় দেখতাম, ছোট পর্দায় দেখতাম, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পর্দায় দেখতাম, কিন্তু এখন তো দেখি আপনার বাসায় কোনো পর্দা নাই। আপনি কি কাজ বাজ ছেড়ে দিয়েছেন?
ভাইয়া, ব্যাপারটা আসলে এমন না, আমি বলি অনেক কাজ করেছি না, এখন একটু আমি ব্রেকে আছি। আর সত্যি বলতে কি জানেন তো, এখনকার যে কাজগুলো সেগুলো আমাকে খুব একটা টানে না।
টানে না নাকি পাচ্ছেন না?
কি?
না ম্যাম, ওটা কিছু না।
মডেল পেতনিমণি কাজ পায় না। আরে সেদিনই তো ডিরেক্টর শুভ্র এসে বলল, রিকোয়েস্ট করলো যে নূপুর প্লিজ দীপ্ত স্টার হান্টে তুমি কাজ করো।
তারপর তারপর
আমি মুখের উপর না করে দিয়েছি।
হ্যাঁ, কেন কেন?
তিনি বলে পার এপিসোড নাকি 300 টাকা। অসম্ভব, নূপুর পেতনিমণি কখনোই 300 টাকায় কোনো কাজ করবে না। অবশ্য 350 টাকা হলে ভেবে দেখতাম।
শুভ্র ভাই স্টার হান্টের শো, ওইটাই তো চৈতি অপু নষ্ট করতেছে। চৈতি অপু এখন 300 টাকায় হোস্ট করে, আমরা তাকে 100 টাকাই করাইতাম। শুভ্র ভাই এটা একদমই ঠিক করে নাই।
কি চৈতি আমার কাজ নিয়ে নিয়েছে? এখন এই শোটা শেষ হোক, আমি চৈতির সাথে রফা দফা করব।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের চুল ছেড়াছাড়ি যা কিছু করবেন এই আমার রিপোর্টার এই প্রোগ্রামটা শেষ হওয়ার পরে করবেন। যাই হোক ম্যাম, তবে ম্যাম আপনাকে রাগ করলে কিন্তু খুবই সুন্দর লাগে।
কোথায়?
আপনার এই সৌন্দর্যের রহস্য নিয়ে যদি কিছু বলতেন।
Thank you ভাইয়া। আমার সৌন্দর্যের রহস্য ফারিয়া বিউটি সোপ।
বাহ বাহ, খুবই ভালো, খুবই ভালো। আপনার চুলগুলো দেখতে আগের থেকে অনেক সুন্দর এবং মসৃণ এবং কালো এবং ঘন হয়ে গেছে। এইটা রহস্য নিয়ে যদি কিছু বলতেন।
এটার রহস্য ফারিয়া নারিকেল তেল।
বাহ বাহ, খুবই ভালো ম্যাম। আপনার স্কিনগুলো দেখে মনে হচ্ছে খুব মানে মোলায়েম মসৃণ, বাহ, খুব সফট হয়ে গেছে। এইগুলোর রহস্য কি?
এটার রহস্য ফারিয়া লোশন।
বাহ বাহ ম্যাম, এই ফারিয়া কি কোনো নামি দামি ব্র্যান্ড, মানে দেশি না দেশের বাইরের?
না না ভাইয়া, একটু দূরে। ফারিয়া হচ্ছে আমার রুমমেট, আমি ওটা না বলে ব্যবহার করি। আর এটা প্লিজ এডিট থেকে কাট করে দিবেন।
দেখে চেঁচড়াই মনে হয়, সোর্স জানি কোথাকার।
কিছু বললেন?
না না, কিছু না, কিছু না।
আচ্ছা ভাইয়া, আপনি বলছিলেন আমি দেখতে অনেক সুন্দর, আপনি আসলে অনেক সুন্দর করে কথা বলেন। একটু বলবেন কিভাবে এত সুন্দর করে কথা বলেন?
আহা, এটা খুবই সোজা, শুধু tariq anam স্যারের মতো সত্য কথা বাদ দিয়ে আমাদের প্রোগ্রাম প্রডিউসার সুজন শর্মার মতো একটু মিথ্যা কথা বলবেন, খুব ইজি।
বলতে চাই।
যাই হোক ম্যাম, আমরা এখন যেটা জানতে চাইবো আপনার ফিউচার প্ল্যান নিয়ে আমরা কিছু জানতে চাই। আপনার ফিউচার প্ল্যান কি?
Wow, future plan, that's really good question. খুব কম মানুষই আসলে এটা জিজ্ঞেস করে ভাইয়া, একটু ভেবে বলি কেমন?
আহা, শিওর শিওর।
আমি আসলে প্রথমে মা হতে চাই, তারপর আমি বিয়ে করতে চাই, তারপর আমি সাকিব ভাইয়ার মতো একটা সুন্দর ছেলে দেখে প্রেম করতে চাই, অ্যান্ড অবশেষে আমি আমার গ্র্যাজুয়েশনটা আছে সেটাও কমপ্লিট করতে চাই।
বাহ, বিয়ে, তারপরে আগে বাচ্চা, তারপর বিয়ে, মানে বুঝতেছি না ম্যাম, মানে আপনার মানে স্ক্রিপ্ট একটু গন্ডগোল আছে, মানে আপনি যেটা খুশি সেটা করেন, সমস্যা নেই, কিন্তু একটু সিকোয়েন্স ওয়াইজ করবেন, ঠিক আছে ম্যাম? যাই হোক, সমস্যা নেই। কিন্তু ম্যাডাম, আমরা আগে এবং এখনও মাঝে মাঝে আপনাকে টিভিতে কাপড় কাচতে দেখি, থালা বাসন ধুতে দেখি, কিন্তু ম্যাম আপনার বাসার অবস্থা তো নোংরা কেন?
ভাইয়া সেগুলো তো আমি টেলিভিশনে করি, বাস্তবে না।
তাহলে বাস্তবে আপনি কি করেন?
বাস্তবে বাবা মার দেখাশোনা করা, ঘর বাড়ি পরিষ্কার করা, ভাই বোনের যত্ন নেওয়া,
বাহ বাহ, এগুলো সব আপনি একাই করেন?
এগুলা বাদে বাকি সব করছি।
কার ইন্টারভিউ নিতে আমার
কি হয়েছে ভাইয়া?
না কিছু না, একটু মাথাটা একটু ব্যথা করছে, একটু চা খেতে পারলে তো ভালোই হতো।
চা খাবেন? আচ্ছা এক কাজ করবেন, দাঁড়ান, সোজা যাবেন, তারপর ডানে যাবেন, ওইখানেই আমার সুন্দর রান্নাঘর, সেখানে যেয়ে আপনার জন্য এক কাপ চা আর আমার জন্য এক কাপ চা বানিয়ে আনবেন, মজা করে খাবো, কেমন?
হ্যাঁ আচ্ছা যাব, গেলাম। বাহ বাহ, হ্যাঁ। আমি একজন সাংবাদিক, আমি কি আপনার এখানে চা বানাতে আসছি? আমি আপনার ইন্টারভিউই নেবো না, এবং আমার পত্রিকায় আমি আপনার কোনো ইন্টারভিউ ছাপতেও দিব না। আমি এখন চৈতির ইন্টারভিউ নেব। চৈতি কিভাবে তার পেমেন্ট বাড়ালো এটা আমি জানবো। ভাই চৈতি, ফোনটা কোথায়?
ও মাই গড, আমার এখন কি হবে? আমাকে ছেড়ে সবাই চলে যায়। সেদিন আমার বয়ফ্রেন্ড চলে গেল, এখন এই জার্নালিস্টটা চলে গেল। শুভ্র ভাই প্লিজ আপনি আমাকে একটু দেখেন, আমি আপনার শো 250 টাকায় করে দিব, তাও ওই চৈতিকে নেবেন না প্লিজ ভাইয়া।
অ্যাক্টিং ওয়াইজ এফোর্ট ছিল, তোমরা প্রচুর কমেডি অ্যাক্টিং বলতে যেটা সেটা করার চেষ্টা করেছে, কমেডি অ্যাক্টিং এর একটা চেষ্টা ছিল আর কি, যেটা ন্যাচারাল হয় নাই। আমি যদি বলি একটু ন্যাচারাল হলে, বিশেষ করে হাফিজেরটা, সো ওই এফোর্টটা ছাড়া একটু ন্যাচারাল হলে আর একটু মজা পেতাম।
কিছুটা আমার আরোপিত লাগছিল, তোমরা ডায়লগ বলে গেছো, একটু বেশি বলার চেষ্টা করেছো দুজনই, যার কারণে হাসি ওই যে একটু একটু অল্প অল্প হাসি পেয়েছে, একদম পাইনি তা না।
একেবারে যে খারাপ হয়েছে তা না, বাট ডিফিকাল্ট কমেডি করাটা একটু, ঠিক আছে, বাস ওকে, thank you.
আচ্ছা, আমার ভালো লেগেছে, এতটুকু বলতে পারি।
Thank you sir.
কিন্তু তোমাদের মানে পারফরমেন্সের ভেতরে যে দেয়া নেওয়ার যে বিষয়টা থাকে বা সিঙ্ক হওয়ার যে বিষয়টা, সেখানে একটু ঘাটতি ছিল বলে আমার মনে হচ্ছে। সেটা হতে পারে lack of rehearsal.
Gazi gas stove রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।